মমতা ব্যানার্জি নিজে চাইছে দাঙ্গা হোক বাংলায়, তাহলে মমতা ব্যানার্জি বিজেপি উভয়ের সুবিধা। একটা দাঙ্গা হলে আবার বিভাজনের রাজনীতি শুরু হয়ে যাবে। দাঙ্গা হওয়ার কথা মুখ্যমন্ত্রী বলবে কেন? মুখ্যমন্ত্রী বলে দাঙ্গা যে করবে তার শাস্তি দেওয়ার ব্যবস্থা আমি করেছি, তাই কেউ সাহস করবে না, এটাই তো বলা উচিত। যেন দাঙ্গাকারীদেরকে অনুরোধ করছে বাংলার মুখ্যমন্ত্রী, দাঙ্গা করবেন না, হাসি মুখে থাকুন, মারামারি করবেন না। মুখ্যমন্ত্রী কথা বলবে কেন? প্রশাসনকে বলে দেওয়া উচিত, নিজের পক্ষ থেকে বলে দেওয়া উচিত, দাঙ্গাকারীর কোনো জাত ধর্ম দেখার দরকার নাই। দাঙ্গাকারীকে যেখানে দাঙ্গা করার প্রচেষ্টা করবে সেখানে সবকিছুকে নস্যাৎ করে দেওয়ার জন্য প্রশাসন সক্রিয় থাকবে, এটা বললেই হয়। এইগুলো দাঙ্গা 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 হাওয়াটা তুলছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পরিকল্পনা করে, পরিকল্পনা করে এই হাওয়া তোলা হচ্ছে বাংলায়। কোথাও বাংলায় দাঙ্গার পরিস্থিতি নেই। এই দাঙ্গার কথা বললে বিজেপি সব থেকে হাত শক্ত হবে, বিজেপি দাঙ্গার কথা বলবে, সব থেকে হাত শক্ত হবে বিজেপির আর দিদির। দিদি মোদির এই চক্রান্তে বাংলার হিন্দু মুসলমান কেউ আপনারা প্ররোচিত হবেন না, পা দেবেন না, এটুকু আমি আপনাদের কাছে নিশ্চয়ই আবেদন করব।